প্রতি বছর আমের সিজনে এই আচারটি না বানালেই আমার বাসায় নয়। বানানোর 2 থেকে 3 দিনের মধ্যেই উধাও হয়ে যায়। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। অসম্ভব মজাদার, হাতে হাতে আর পাতে পাতেই শেষ হয়ে যায় এই আচারটি। এই আচারটি কিন্তু কিছুদিন ধরে ফ্রিজে রেখে রেখে কিন্তু আপনারা খেতে পারেন। চলেন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে ফেলে আজকের এই টক ঝাল মিষ্টি এই আমের আচারের রেসিপিটি। প্রথমে আমি এখানে কিছু আম নিয়েছি, এটি খোসা ছাড়িয়ে আমি এখন ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। যতটা পারা যায় ছোট ছোট করে নিলে সেদ্ধ হতে এটির সময় কম নেবে। আমের সিজনে আমরা কত না ধরনের আমের রেসিপি ট্রাই করি, কিন্তু এই আচারটি আমার কাছে সবচেয়ে বেশি মজাদার লাগে। আমার বাসার মেম্বাররাও এই আচারটি খেতে অনেক পছন্দ করে। প্রত্যেক বছরে আমার 2 থেকে 3 বার এই আচারটি বানাতেই হয়। ভাবলাম এত মজাদার আচার আপনাদের সাথে শেয়ার করা যাক। আশা করছি এই আচারটি বানিয়ে আপনারাও বাসার মানুষের মন কাড়তে পারবেন, আর আপনাদেরও আমার মতো বারবার প্রত্যেক বছর এই আচারটি বানানোর রিকোয়েস্ট আসবে। আমগুলো কাটা হয়ে গেলে এখন একটি বলে নিয়ে এটিকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার পানি দিয়ে আস্তে আস্তে করে ধুয়ে নিয়ে এখন এটিকে আমি একটি প্যানে চড়িয়ে দেব। পর্যাপ্ত পরিমাণে পানি নিচ্ছি, তবে একবারে বেশি পরিমাণ পানি দিতে যাবেন না। কিছুক্ষণের মধ্যে এটি বলক চলে আসলে একবার করে আমি নেড়ে দিচ্ছি, না হলে নিচে দাগ লাগার সম্ভাবনা থাকে। বারবার করে নেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে আমগুলো সেদ্ধ হতে 20 মিনিটের মতো সময় নিয়েছে, তবে যদি গ্যাসে করা হয় এক্ষেত্রে সময় কম লাগবে। আমগুলো এখন আমি চেক করে নিচ্ছি, আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই আমগুলোকে আমি একটা স্ট্রেনারে দিয়ে ভালোভাবে ছেঁকে আমের পিউরিগুলোকে বের করে নেব। তবে কেউ চাইলে হাতের সাহায্যেও করে নিতে পারে, তবে আমার কাছে এই স্ট্রেনার দিয়ে করাটাই বেশি ভালো মনে হয়। দেখতে পাবেন যে অনেকখানি অবশিষ্ট অংশ রয়ে গেছে, এটি হাতের সাহায্যে করলে কিন্তু বের হয়ে আসতো না। স্ট্রেনার দিয়ে করার কারণে এখান থেকে অনেকখানি অবশিষ্ট অংশ বের হয়ে গেল। এখন এটিকে আমি আরেকটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য আমি এখন এখানে ফুড কালার অ্যাড করে দেবো। আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এই ফুড কালারটিকে ভালোভাবে একবারে মিশিয়ে নেব।
জাস্ট এটা কিন্তু দেখার সৌন্দর্যের জন্যই দেওয়া। আমি নেড়ে নেড়ে একদম জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে এখানে আমি 1/4 কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এটি যেহেতু টক ঝাল মিষ্টি স্বাদের একটি আচার, সেজন্য এখানে চিনির ব্যালেন্সটা একটু বুঝে শুনে দিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ আর 2 চামচ চিলি ফ্লেক্স। দিয়ে ভালোভাবে একবারে নেড়ে দিচ্ছি, তবে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচ থেকে কিন্তু জিনিসটা কখন দাগ লেগে যাবে আপনি বুঝতেও পারবেন না। তাই অনবরত নাড়তে থাকতে হবে, আর নাড়তে নাড়তেই জিনিসটা কিন্তু অনেকটাই ঘনর দিকে চলে আসবে। নামানোর আগ দিয়ে এখন দিয়ে দিতে হবে মশলা। এখানে আমি জিরা, ধনিয়া, ডালের সেই 5 ফোড়ন সব কিছু একত্রে মিশিয়ে একটি মশলা তৈরি করে নিয়েছি, এটা এখানে আমি দিয়ে দিলাম। মশলা দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমি এখন এটিকে নামিয়ে ফেলবো, অন্যথায় যদি বেশি আমি এটিকে জাল করে নিই এই মশলার স্বাদটি কিন্তু চলে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন এটিকে আমি নামিয়ে ফেলছি। আর খেয়াল করলে দেখবেন এর কিন্তু ঘনত্বটা বেশি একবারে পাতলাও না, আবার বেশি একবারে টাইটও না, একদম মাঝারি একটা অবস্থাতে আছে। এই অবস্থাতেই আমি এখন এটিকে নামিয়ে ফেলছি। এই তো ঝটপট তৈরি হয়ে গেল। খেতে কিন্তু অসম্ভব মজাদার, একবার খেলে কিন্তু বারবার খেতে মন চায়। আর আপনারা যদি বাসায় এই রেসিপি ট্রাই করেন, আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না যে আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।